মঞ্চের ডাকা যে আন্দোলন অবস্থান এখানে চলছে, সামনে ব্যারিকেড দিয়ে রেখেছে এবং সামনে নিত্যধন মুখার্জি রোড। প্রশাসন চেয়েছিল যে সেখানে ঢুকিয়ে উপর থেকে ইট ছোড়া এবং অন্যান্য ট্র্যাপে ফেলে পড়ে এই যে ঐক্যবদ্ধ স্থায়ী অস্থায়ী কর্মচারীদের যে জোট তৈরি হচ্ছে, সেই জোটটাকে ভাঙার, সেই জোটটা যাতে অন্তিমকালেই শেষ হয়ে যায়, মানে শুরুর দিনেই যাতে শেষ হয়ে যায়, যাতে আর এটা বাড়তে না পারে, তার সমস্ত রকম বন্দোবস্ত তারা করে রেখে বারবার করে তারা বলছিলেন যে আরো এগিয়ে চলুন। আমরা বারবার করে বলেছি যে এগিয়ে আমরা সেখানেই যেতে পারি যেখানে গেলে আমরা নবান্নের বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছাতে পারবো। তারা বলেছেন সেটা সম্ভব নয়। আমরা আপাতত এখানে অবস্থান চলছে। আমাদের কর্মচারী সাথীদের আহ্বান জানাচ্ছি যে আপনারা সামনে এগিয়ে আসুন, পিছনে না থেকে সামনে এগিয়ে আসুন। পরিস্থিতি পর্যালোচনা করে যদি প্রয়োজন পড়ে এখানে শহীদ মিনার থেকে বা বাজার থেকে ত্রিপল কিনে নিয়ে এসে পরে এখানেই অবস্থানের ব্যবস্থা হবে। কিন্তু সেটা তখনই হতে পারে যখন আপনারা সম্মিলিতভাবে এই অবস্থানকে চালিয়ে নিয়ে যেতে পারবেন। এটা শুধুমাত্র নেতৃত্বের আন্দোলন নয়, আর নেতৃত্বের ঠিকেও নয়। এটা আপনাদের সকলকে এই আন্দোলনে টিকে থাকার মতো মানসিক জোটটাকে নিয়ে পরেই এই আন্দোলনে আপনাদেরকে থাকতে হবে। আমরা তৈরি আছি, এবার আপনারা ঠিক করুন কি করবেন। আর প্রশাসনের উদ্দেশ্যে এইটুকুই বার্তা যে যে দাবি নিয়ে আমরা এসেছি সেই দাবির কথা যে মুখ্যমন্ত্রীর অজ্ঞাত আছে তা নয়। তারা বলেছেন যে এখানে গিয়ে পরে দেখা করতে কোনো অন্য কোনো আধিকারিকের সাথে দেখা করার অভিপ্রায় আমাদের নেই। প্রত্যেক আধিকারিক জানেন যে কোন দাবি নিয়ে আন্দোলন হচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা আমরা বলি যে একটা জায়গায় আমরা জয় পেয়েছি। গত দুদিন তিন দিন ধরে এই রাজ্য জুড়ে আমাদের জেলা এবং লোকাল স্তরের নেতৃত্বের বাড়িতে গিয়ে হাইকোর্টের রায় সার্ভ করার মধ্যে দিয়ে যে প্রশাসনিক সন্ত্রাস, ভেবেছিল প্রশাসন যে আমরা আন্দোলনটা করতেই পারবো না, সেটাকে উপেক্ষা করে আমরা জমায়েত করে এতক্ষণ ধরে আন্দোলনটা চালিয়ে যাচ্ছি। রাজীব কুমারদের যে নীল নকশা, সেখানে তাকে ছিন্ন ভিন্ন করার প্রাথমিক কাজ কিন্তু আমরা এখানে করে ফেলেছি। তবে কথা দিয়ে যাচ্ছি যে ভবিষ্যতে যেদিনে নামবো সেদিন এই প্রশাসনকে নাস্তানাবুদ করার সমস্ত ব্যবস্থা নিয়েই আমাদের নামা হবে। আর আপাতত আজকে এখানে অবস্থান চলছে। আপনারা বলেছিলেন যে বৃষ্টিকে উপেক্ষা করেই এখানে আমাদের অবস্থান চলবে যতক্ষণ পর্যন্ত এই প্রশাসন সহানুভূতিশীল হয়ে কাজ না করছে ততক্ষণ পর্যন্ত এই অবস্থান চলবে।
আপনারা এখানে একটা জমায়েত করছেন, করতে চলেছে,
অল্প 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 অল্প
কেস এখনো ওঠেনি, কেস এখনো ফাইনাল হিয়ারিং এখনো হয়নি, ওটা আরো ডেট দিয়েছে সেক্ষেত্রে কালকে যদি ধরুন আমাদেরকে হাইকোর্ট জিজ্ঞেস করে, এরা তো না জেনে এসছে, আমাদের ফি লাগে, আমরা তো না জেনে এসছি, আমরা জানি না, সেই ফি যাতে কেউ না নেয় সেই জন্য আমরা জানি। এটা অপরাধ তো কিছু নেই, এটা এত হাইলাইট করার কিছু নেই।
না না, হাইলাইট
আপনারা যেমন সোশ্যাল মিডিয়া জানান, আমাদের মিডিয়া তো এরকমভাবে আমরা করি না, আপনার সঙ্গে সোশ্যাল মিডিয়া কানেক্টেড নেই আমরা, সেইভাবে জানাতে পারবো। আমরা সোশ্যাল মিডিয়া দিলে সবাই জেনে যাবে।
না, তার আগে তো প্রেস কনফারেন্স তো করেছেন, প্রেস মিট তো করেছেন,
প্রেস
প্রেস মিট করার পরে আবার বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসা।
এটা কোথাও কি কোনো গ্যারান্টি আছে সবাই প্রেস মিট দেখেছে?
ধরুন যে আমাদের মঞ্চে আসেই না, আমি তাকেও গিয়ে দিয়ে এসেছি।
আচ্ছা আমি জিজ্ঞেস করছি, আমি আমি এই ভাস্করবাবু আমি জিজ্ঞেস করছি, এটা দিলে অপরাধটা কোথায় আছে এটা বলুন?
না, অপরাধ হচ্ছে আমাদের যেটা মনে হয়েছে যে
গালাগাল দিয়েছেন, এই আপনি গালাগাল দিয়েছেন, আপনি গালাগাল দিয়েছেন আমাদের কর্মচারীদের গালাগাল
এটা কাকে
এই অনিরুদ্ধ বাবু, না শুনে না জেনে কোনো কথা বলবেন না।
আপনি শুনেছেন? আপনি শুনেছেন না জেনে? আপনি না শুনে বলছেন আমাদের কথা বলছি, একটা কথা বলেছি? কেন বাজে কথা বলছেন? আপনি বাজে কথা বলছেন।
এই কি, এই কি কি বলেছে কি?
কথা বলে ওটা বলার প্ল্যাটফর্ম এটা নয়, আপনি বলবেন না এসব কথা। কথা বলতে চান না চলুন চলে যান, কথা বলতে চান চলে যান, প্লিজ চলে যান।
তুমি তো রাস্তায় দাঁড়িয়ে আছো, তুমি তো রাস্তায় দাঁড়িয়ে আছো,
কথা বলতে না চান চলে যাবেন। কথা বলতে ডেকেছি সুস্থ হয়ে বলবেন। কে আমাকে কি বলে গাল দেয় সেটার প্ল্যাটফর্ম এটা, আপনি বলবেন এখানে সবার সামনে?
আচ্ছা বেশ বেশ বেশ,
অত সোজা আছে নাকি? যা খুশি তাই বলে যাবেন? আর চারটে প্রেস আছে বলে যা খুশি তাই বলবেন?
কোথাও কোনো প্রেস নেই এখানে, কোনো প্রেস নেই এখানে।
আছে অনেকে ছবি তুলছে এখানে, ওই তো ছবি তুলছে এক কথা, দেখুন ওদিকে। এটা শুনেছেন? এটা
একদম বাজে কথা বলবেন না। আপনি দেখেছেন আমার কথা শুনেছেন?
আমি তো দূরে ছিলাম
আমরা তো কথা বলছিলাম নিজেদের মধ্যে, আপনাকে ডেকে পাঠানো হয়েছে, আমরা কথা বলছিলাম।
এত বোকা আমরা নয়, ঠিক আছে? এত বোকা নয় যে সামনে বাজে কথা।
সিন্ডিকেট করার জন্য যা খুশি বলতে পারেন।
না। এই
আর অনিরুদ্ধ বাবু, আপনি একটা বয়স্ক শিক্ষিত লোক, ওনার কথা শুনে চলে এলেন বলতে আমাদেরকে আপনার সঙ্গে এরকম হ্যাঁ সমর্থকের কথা শুনে চলে আসবেন আপনি?
আমার তো এরা সমর্থক, উনি আমার সমর্থক। অবশ্যই।
অনিরুদ্ধ দা, আরে কথাটা শুনুন না।
চলে আসবেন না শুনে, না জেনে শুনে, না জেনে শুনে কথা বলতে আপনি তো চার্জ করছেন, এসে জিজ্ঞেস করেননি, আপনি চার্জ করবেন না, না চার্জ করতে পারবেন না, না পারবেন না চার্জ করতে।
আপনি শুনেছেন? আপনি শুনেছেন?
আপনি জিজ্ঞেস করেননি, আপনি চার্জ করেছেন।
এই
জানো না, সরুন।
এখানে যারা এসেছেন, একটা শিক্ষা নিশ্চয়ই আপনার মা বাবা দিয়ে পাঠিয়েছে যে কটু কথা বলতে নেই, সে তোমার ছোট হোক বা বড় হোক।
আপনাকে শিক্ষিত বলে জানি আমি, এরকম জানি না আপনাকে। একটা ওনার কথা শুনে আপনি চলে আসছেন ইন্টারফেয়ার করতে, এটুকু শিক্ষা আমাদের আছে, এটুকু শিক্ষা আমাদের আছে। চলুন
কেউ যদি মা বাবার শিক্ষাকে উল্লঙ্ঘন করে খারাপ কথা বলে থাকেন, তিনি তার চরিত্র অনুযায়ী কাজ করেছেন, এতে উত্তেজিত হচ্ছেন কেন?
উত্তেজিত হবে না, উত্তেজিত কেউ
এর জন্য আপনার গায়ে ফোসকাও পড়বে।
বলছেন আপনি।
সরকারের স্টেক হোল্ডার যেমন,
আমাকে যদি বলে তার দায়িত্ব আমার, সেটার দায়িত্ব আমি নেবো, আপনাকে নিতে হবে না সেটা। হয়ে গেছে, এবার ছাড়ুন।
আমি কি বলছি শুনুন, সরকারের
যদি কথা বলতে চান আমার সঙ্গে তা আসুন, আদারওয়াইজ প্লিজ লিভ। চলুন আসুন। হয়ে গেছে, আমি not interested.
এখানেই
আমি সত্যি বলছি, যেভাবে এরা অ্যাপ্রোচ করলো অনিরুদ্ধ বাবু, I am very upset, very
আমি কিচ্ছু খারাপ করিনি,
কি বলছো?
very upset আপনার সম্বন্ধে।
আমি বলেছি আপনি বলেছেন কিনা, আমি জিজ্ঞাসা করেছি।
আপনার কে না আমি যাকে চিনি না তার একটা কথা আপনি বলে সেটা নিয়ে আপনি আমাকে চার্জ করতে এসেছেন এখানে।
আমি
ভেরি আপসেট,
জিজ্ঞাসা করেছো তো,
না, আমরা তো কোনো কথা বলছি না, আপনার সঙ্গে উনি কথা বলছেন, আমরা দাঁড়িয়ে রয়েছি।
না, জিজ্ঞেস করেন ল্যাঙ্গুয়েজ এবং কথা বলার ধরন আমি বুঝি।
শুনুন, আপনি এরকম বারবার কথা বলান।
বয়স অনেক হয়েছে, চাকরি অনেক হয়েছে, অনেক আন্দোলনকারী দেখেছি।
আগের দিন আপনি বলেছেন যে আমি নাকি বলেছি পুলিশ গুলি চালাক, আমি বলিনি।
হ্যাঁ বলতে আমার সামনে আজকেই তো অনেক লোক বলেছে, আমি চার্জ করেছি কাউকে?
না, আমি বলিনি, আপনি ঘুরিয়েছেন।
বলেছে সে নিজের আন্দোলনে বলেছে, হয়তো উনি বললেন যার যেরকম আচরণ সে করবে।
তা আমি চার্জ করিনি তো, না আমি কাউকে চার্জ করিনি। আমি বলেছি আপনি বলেছেন, আমি জিজ্ঞাসা করেছি।
আমাকে বললো আপনারা বন্দুক ক্যারি করেন, আমি করি না বন্দুক ক্যারি, আমি করিনি।
আর মুখ্যমন্ত্রী, শুনুন, মুখ্যমন্ত্রী না দিক, অনুব্রত মন্ডল গালাগাল করেছে তো।
আপনাদের সামনে কেন বন্দুক ক্যারি করবো? বলেছে আমি কিছু গায়ে মেখেছি ওটা? চলুন, আপনার কথা আপনার লেভেল বুঝে গেছি, ছাড়ুন, লেভেল বুঝে গেছি আপনার, ছাড়ুন।
হ্যাঁ, সে আমিও বুঝেছি আপনাদের লেভেল, আমিও আপনাদের।
তারপর আমরা চলে যাচ্ছি।
কিন্তু বাকি সমস্ত আন্দোলনকারীকে বলে দিলাম, কোনো মিস ইন্টারপ্রিট কাউকে করবেন না এবং সেটা নিয়ে আমাদের সঙ্গে তর্ক করতে আসবেন না।
না, এটা উচিত নয়, এটা উচিত নয়, মানে
এটা ভাববেন না যে নরম হয়ে দাঁড়িয়ে আছি মানে পুলিশকে যা খুশি তাই বলে যাবো, নো। একটা লেভেল পর্যন্ত সহ্য করবো, তারপরে কিন্তু আমাদেরও নিজের লিমিট আছে। চলুন
কেউ কারোর কথা মিস ইন্টারপ্রেট করা উচিত নয়।
যদি না শুনে থাকেন, যদি শুনে থাকেন please come, you are welcome. Complain দেওয়ার জন্য আপনি welcome আছেন, যে কোনো সময় আসুন উইথ প্রপার এভিডেন্স। কে একটা সাইড থেকে জলের আওয়াজে কি শুনলো কি বলে দিল সেটা।